আসসালামু আলাইকুম, আমি লিবিয়া থেকে বলছি। তো বরাবর আপনাদের মাঝে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। সে বিষয়টি হলো লিবিয়া থেকে ইতালি গেম খবরই। এ কয়দিনে কয়েকটা বোট পৌঁছাইলো বা কয়েকটা বোট বিপদে পড়লো, সে বিষয় নিয়ে আলোচনা করব। তো যারা বাংলাদেশ থেকে লিবিয়া আসে সবাই একটা উদ্দেশ্য নিয়ে আসে, ইতালি যাওয়ার উদ্দেশ্য। কেউ সাকসেস হয়, কেউ হয় না, কেউ ভুল মানুষের হাতে পড়ে জীবন ধ্বংস, কেউ আবার মনে করেন যে সাকসেস হয়ে যায় অল্পতেই। তো যাই হোক, তো গত নয় তারিখ আপনার বিয়াল্লিশ জনের একটা বোট পৌঁছাইছে, আপনার ত্রিপলি থেকে বিয়াল্লিশ জনের একটা বোট পৌঁছাইছে। আরেকটা আপনার নয় তারিখই আরেকটা হলো ফাইবার বোট, মানে ওই ফাইবার বোট হয়তো চিনেন, সেগুলো আর কি পঁচিশ জনের একটা বোট পৌঁছাইছে। পঁচিশ জনের একটা বোটও সেটাও পৌঁছে গেছে, সবাইকে আর কি ইতালি নিয়ে গেছে, তাদের সবাইকে রিসিভ করা হয়েছে। তারপরে আপনার এগারো তারিখে একটা বোট গেছে, সেটাই একটু জনসংখ্যা বেশি ছিল, পঞ্চান্ন জন ছিল। আর সেই বোটটাও একটু রিক্সের বোট ছিল। সেই বোটটা ছিল আপনার রাবার বোট, যেটা ওই যে আপনার যেগুলা বলি যে হাওয়ার বোট, সেগুলা বোট ছিল। সেটার মধ্যে পঞ্চান্ন পঞ্চান্ন জন লোক আসছিল। তো সেগুলো একটু রিক্সের বোট, সেগুলো মনে করেন যে এই মানে দুর্ঘটনা ঘটতে সেগুলোর মধ্যে সময় লাগে না, কিছু দূর গেলে মনে করেন বোট ফাইটা যায়, বোট ফাইটা গেলে ওই বোটটি মনে করেন যে আর ওই বোট নিয়ে বাইচা থাকা সম্ভব না। তো সেগুলা বোট মনে করেন যে পঞ্চান্ন জনের বোট দিচ্ছে, তো এগুলোর মধ্যে একটু রিস্কই হয়। কিন্তু ওইগুলো আবার মানে যারা যায় তারাও একটু কম টাকা দিয়ে যায়, তারা মনে করেন যে টাকা পয়সা তেমন নাই হয়তো। আর ওই ফাইবার এই রাবার বোটে এখন বাঙালি যায় না, বা রাবার বোটে যায় আপনার আফ্রিকান লোক, এই এরা মনে করেন রাবার বোটে যায়, কারণ এদের অর্থনৈতিকভাবে একটু কম, এরা ওদের টাকা পয়সা কম, এরা এত টাকা দিতে পারে না, তাই বিদায় মনে করেন যে রাবার বোটে যায়। কিন্তু বাঙালিরা তো মনে করেন যে এই দেশের মনে করেন সোনার হরিণ, মানে এ দেশের যদি মাফিয়ারা বাঙালি গো পায় মনে হয় যে সোনার হরিণ পাইলো, যারা এই লাইনে যাইতাছে তাদের যদি একবার হাতে পাইলো মনে হয় সোনার হরিণ পাইলো। আর মনে করেন যে আফ্রিকার লোক গো ওই পাইলে পরাও তাকে মাইরে একটা টাকাও বাই করতে পারে না, তাদের নাই দিব কই থেকে। আর তাদের ফ্যামিলিও মনে করেন যে আমাদের ফ্যামিলি হয়তো একটু বিনয় বেশি, মায়া মহব্বত বেশি, তার জন্য মানে চাইলে ওরা দেখা যায় যে যার যা আছে সব কিছু বিক্রি করে হইলেও সন্তানকে বাঁচানোর চেষ্টা করে। আর আফ্রিকান লোক মানে ওই রকম মূল্য দেয় না, ওই দেখা যায় যে অনেক ভয় পোলান হয়, বাচ্চা কাচ্চা হয়, তারা মনে করেন যে বাচ্চা কাচ্চার প্রতি এতটা মায়া মহব্বত থাকে না, তাই আর কি টাকা পয়সা মনে করেন যে দিয়ে যে সারাইবো ওই রকম তাদের ক্ষমতাও থাকে না বা টাকা পয়সাও থাকে না। তাই তারা মনে করেন আফ্রিকার লোক মানে দেখলেও হয়তো ছেড়ে দেয় যে এর ধরে কি করবো, এর ধরে মনে করেন সময়টা কুই লস। আর বাঙালি পাইলে মনে করেন সোনার হরিণ পাইলো। তো যাই হোক, রাবার বোটে মনে করেন পঞ্চান্ন জন গেছে, আপনারা তাদেরকেও আর কি ও মাঝপথে থেকে রিসিভ করছে।
রিসিভ করে তাদেরকে মনে করেন যে একবারে ল্যাম্পেদুসা নিয়ে গেছে গা। আর এগারো তারিখে একটা ভোট ত্রিপুলি জোয়ারার ওই সাইড থেকে ছাড়ছিল। তো ভোটটা কিছু দূর যাওয়ার পর, মানে লিবিয়ার সীমান্ত পাড়ি দেওয়ার পর, ইন্টারন্যাশনাল যাওয়ার পর আর কি, ইন্টারন্যাশনাল লিবিয়ার সীমান্ত পাড়ি দিয়ে তেত্রিশ কিলোমিটার দূরে যাওয়ার পর আর কি ওই ভোটটার ইঞ্জিলে নষ্ট হয়ে গেছে, মানে ভোটটা ভাসতেছে, ভোটটা ইঞ্জিন নষ্ট হয়ে গেছে। তো তারপরেও অ্যালার্ম ফোনকে ফোন দিছে, তো কেউ রিসিভ টিসিভ করে নাই, তারা এখনো ভাসমান আছে। তো আসলে ইঞ্জিন নষ্ট হয়ে গেলে তো কিছু করার নাই, ইঞ্জিন দিয়েই তো মানুষ যায়। ইঞ্জিনই যদি নষ্ট হয়ে যায় তাহলে তো মনে করেন যার সামনের দিকে অগ্রসর হইতে পারবো না। তো সবই আর ভাগ্য ভাই, এই লাইনে যারা আসে সব হলো কপাল। কেউ মনে করেন যে এক চান্সে যাইতেছে গা, কোনো ধর পাক নাই, কেউ আইসা সাত দিনের মধ্যে যাইতেছে গা, কেউ মনে করেন যে দুই তিন বছর তিন পাঁচ বছর মনে করেন যে যাইতে পারতেছে না। তো সবই হলো ভাগ্য। তারপরেও মনে করেন যে দালাল ভালো থাকলে যাওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে, বাকিটা আল্লাহ ভরসা। তো তারা মনে করেন যে এখন বাসতেছে, এখন পরবর্তী হয়তো তাদেরকে যে কোনো কোস্টগার্ডই আর কি রিসিভ করবো, হয় লিবিয়া নয় মনে করেন যে এই ইতালি, এই সমস্ত রিসিভশিপটা আর কি তাদের রিসিভ করব। মানে এই কদিন হয়তো আবহাওয়া খারাপ ছিল, বেশি বোট ছাড়ে নাই, বেনগাজি দিকে তো বোটই ছাড়তেছে না। তারপরে হয়তো ছাড়বো কিছুদিন পরে, আবহাওয়া ভালো হইলেই বোটটা ছাড়বো। আবহাওয়া একদিন ভালো থাকে, দুই দিন ভালো থাকে না, আবার দুই তিন দিন ভালো থাকে, একদিন ভালো থাকে না, এইভাবে আবহাওয়া চলতেছে। তো মনে করেন যে আবহাওয়া একদম ভালো হইলে তখন আর কি বোটগুলা ছাড়বো। তো যাই হোক, এই পর্যন্তই। পরবর্তীতে আপনাদের মাঝে যদি আরও নিউজ থাকে ইনশাল্লাহ জানানোর চেষ্টা করব। তো আপনাদের যদি কোনো যদি আপনাদের কোনো প্রিয়জন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাইবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।